আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আল জাজিরার সাথে যে সাক্ষাৎকার দিয়েছিলেন, তিনি সেখানে বলেছিলেন যে জনগণ তাদেরকে পাঁচ বছরের জন্য দেখতে চায়, তাদেরকে আরও অনেক দিনের জন্য দেখতে চায়। এবং সেটার বিপরীতে বিএনপি থেকে আমির খসরু মাহমুদ চৌধুরী একটা কথা বলেছেন যে সরকার যে জনগণের কথা বলছে সে জনগণ কারা, বিএনপি সেটা দেখতে চায়। কথাটা তো সত্য কথা যে জনগণের কথা যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস দোহাই দিচ্ছে সে জনগণ কারা, কেননা বিএনপির এবং আওয়ামী লীগের বাংলাদেশের মোটামুটি সত্তর থেকে আশি ভাগ জনসমর্থন তাদের কাছে আছে। এখন বাকি যে জনগণ আছে সেগুলো তো অন্যান্য রাজনৈতিক দলের সাথে, গণ অধিকার পরিষদ, জামায়াত, জাতীয় পার্টি, হেফাজতে ইসলাম, এরকম করে অনেক অনেক দলের সাথে সেগুলো যুক্ত আছে। সুতরাং এই অবস্থায় আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস যে দাবি করেছেন, তার ক্ষমতায় থাকার যে ইচ্ছার কথা তিনি প্রকাশ করেছেন ঠারে বিঠারে নানাভাবে, সেগুলো সমাজে নানা রকমভাবে সমালোচিত হচ্ছে, আলোচিত হচ্ছে। এবং এই অবস্থায় বিএনপি পয়লা মেতে তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, সরকারকে অনির্দিষ্টকালের জন্য সমর্থন দেয়া তাদের পক্ষে তো যুক্তিযুক্ত না। কারণ হচ্ছে সরকারের কিছু এজেন্ডা থাকা উচিত, প্রায়োরিটি লিস্ট থাকা উচিত, সরকার সেই প্রায়োরিটি লিস্ট ধরে ধরে তাদের কাজ করা উচিত। কিন্তু সরকার আসল কাজ না করে কি করে যাচ্ছে, তারা বন্দর বিদেশিদের হাতে দিয়ে দিচ্ছে, তারা সীমান্তে খুলে দিচ্ছে, নানা রকম করিডোর স্থাপন করার চেষ্টা করছে, বাংলাদেশের সার্বভৌমত্ব, প্রতিরক্ষা এগুলো সবকে হুমকির সম্মুখীন করছে। তারা দেশে গঠনমূলক কোনো কাজ করছে না, তারা হিল্লি দিল্লি করে বেড়াচ্ছে, কিন্তু দেশের অর্থনৈতিক উন্নয়ন, দেশের যে গণতান্ত্রিক উন্নয়ন, দেশের যে প্রাতিষ্ঠানিক উন্নয়ন, দেশের যে সত্যিকারের সংস্কার, সে কাজগুলোতে তারা কোনো হাত দিচ্ছে না। এই যে এই বাস্তবতায়, এই বাস্তবতা আমির খসরু মাহমুদ চৌধুরীর ওই কথা অথবা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের এই যে অনির্দিষ্টকালের জন্য যে সরকারকে সমর্থন দেওয়া যাবে না, সেটা আমাদেরকে বাস্তবতার দিকে চোখ দেওয়ার জন্য আমাদেরকে ইন্সপায়ার করে। আমরা অনেকদিন আগে থেকে বলে আসছি, বিএনপি যেহেতু রাজনৈতিক দল, তারা অনেক বেশি দায়িত্বশীল, সেজন্যই তারা এতদিন হয়তোবা সরকারের এই যে নানা রকমের যে অসঙ্গতি সেগুলোর উপরে তারা কোনো প্রশ্ন করেনি। কিন্তু আমরা অনেকদিন আগে থেকে বিএনপির কাছে এবং রাজনৈতিক দলগুলোর কাছে অনুরোধ করে আসছিলাম যে তাদের সচেতন হওয়া অনেক জরুরি। তারা যারা আমাদেরকে ফলো করেন, যারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখেন, তারা মোটামুটি জানেন যে আমরা সেই ছয় সাত মাস আগে থেকে বলে আসছি যে বাংলাদেশের রাজনীতিতে বর্তমানে কি হচ্ছে এবং বৃহৎ রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশের প্রতি দায়িত্বের অংশ হিসেবে বিএনপির কী করণীয়। বিএনপির অথবা আওয়ামী লীগের সবাই তো বাংলাদেশের রাজনৈতিক দল, সুতরাং তাদেরই করণীয়। ফ্যাসিস্ট বলে আওয়ামী লীগকে আমরা সমাজ থেকে বা রাজনীতি থেকে বিতাড়িত করার কোনো রকমের হক রাখি না। সে কথাটা আমি অনেকদিন ধরে বলে আসছি যে যেই লোকের যেই দলের সমর্থন হচ্ছে তিন থেকে চার কোটি লোক, সেই দলকে পাঁচ দশ হাজার লোকের সমর্থক একটা রাজনৈতিক দল নিষিদ্ধ করে দেবে, সেটা তো হবে না। সুতরাং আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক ছিল, আছে এবং থাকবে। সুতরাং আমরা যে কথাটা বলছি যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের যে জনগণের কথা বলা হচ্ছে, সেই জনগণ কারা? আমাদেরও সেই প্রশ্ন। তিনি কাজের কাজ কিছু করছেন না, তিনি শুধু তার ক্ষমতার হাত লম্বা করার জন্য নানা রকম চেষ্টা অপচেষ্টা করে যাচ্ছেন। তিনি তার ট্যাক্স মওকুফ করে নিয়েছেন, তার ট্যাক্স পাঁচ বছরের জন্য অব্যাহতি নিয়ে নিয়েছেন, মামলা খারিজ করেছেন, ব্রাই ব্রাদারকে নানা পদে প্রদায়িত করেছেন। তিনি বাংলাদেশের স্বার্থে কিছু করছেন না। আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।